আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের ধানের ভিতরে পানি দিতে আসছি এবং আমাদের ধান পরিদর্শন করব। মূলত এখানে মেশিন দিয়ে লাগানো হয়েছে ধান। আসলে মেশিন দিয়ে লাগানোর পরে এখানে পাতও মেশিন আলারাই দিছিল, কিন্তু এই যে যে দূরে একটা দেখা যাচ্ছে বাইল, এই যে ভিতরে বের হয়ে চলে আসছে যে বাইল, ধানের যে বাইল, এই যে ধানের ই বের হয়ে চলে আসছে। আবার কিছু কিছু কেবল থোড়ে। আসলে এটা পাতর ত্রুটির কারণেই কিন্তু এমনটা হয়েছে। এটা সম্পূর্ণ পাতর দোষ, মানে যারা লাগাই দিছে তাদের সমস্যার কারণে এটা হয়েছে। এছাড়া অন্য কোনো সমস্যা নাই, সব কিছু ঠিক আছে। ধান অনেক কালো আছে, আমাদের ধানের অবস্থা। আসলে যাই হোক, ধান কিন্তু অনেক সুন্দর হয়েছে, ধান কিন্তু একেবারে খারাপ হয় নাই, অনেক সুন্দর ধান হয়েছে। আসলে ধান কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখানটায় ছেড়ে দেবো, এখানটা পানি নিচে যাবে। আসলে এটা ছাড়ার মূল উদ্দেশ্য হলো পানি নিচে চলে যাবে, আর এটা উপর প্লট, উপর প্লটে পানি মানে থাকে না, এই কারণে এই বান বাদ দেওয়া। আসলে ক্যানালের মাধ্যমে ভুঁইতে পানি যায়। মোটরের কাছে যাব, মোটর দেখবো। এটা হচ্ছে আমাদের মোটর।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।